নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আলুর দমের রেসিপি নিরামিষভাবেও আমরা সবসময় বানিয়ে থাকি এই পুজো পার্বণের দিনে, কিন্তু এটি ভীষণই সহজ আর দারুণ স্বাদের একটি রেসিপি যা পুজোর দিনে লুচির সাথে বানিয়ে নিতে পারেন, আবার বাসন্তী পোলাওয়ের সাথেও কিন্তু খেতে দারুণ লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই এই রেসিপি। এর জন্য প্রথমে আমরা একটা মশলা ভেজে রেডি করে নিচ্ছি। কড়াইতে দিয়েছি দু চামচ সাদা জিরে, দু চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, পাঁচ ছটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি। তারপরে শুকনো খোলায় এগুলো ভেজে নিচ্ছি। বেশ ভাজা গন্ধ বেরিয়ে আসা অবধি ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে এটা আমরা গুঁড়ো করে রাখবো। কড়াইতে দিয়েছি দু চামচ রিফাইন্ড তেল, তার মধ্যে আমি সিদ্ধ করে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে সামান্য একটু নুন দিয়ে একটু লাল করে ভেজে নেব। এখানে আমি সিদ্ধ করে নেওয়া আলুই ব্যবহার করেছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে ভেজে নেব। একটু লালচে ভাব ধরে আসা অবধি আমরা একটু মানে গোল্ডেন কালার হয়ে আসবে সেই সময় অবধি ভেজে নেব। আলুগুলো মানে দু একটা যদি মনে হয় একটু বড় হয়েছে মানে তাহলে একটু এরকম ছোট করে আমি একটু কেটে নিচ্ছি। দু একটা আলু একটু বড় লাগছে সেই জন্য। দেখুন আলুগুলোতে একটু গোল্ডেন কালার ধরে এসেছে, সেই সময় অবধি আলুটা ভেজে নিয়ে আমরা তুলে রাখছি। এবারে আমরা মশলাটা বানিয়ে নিচ্ছি। এক ইঞ্চি দিয়ে দিয়েছি আদা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন চার মগজ যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দেবো ছ সাতটা কাজু বাদাম। তারপরে দিচ্ছি দই, দেড় চামচ মতো দই দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। আর আলু ভেজে তুলবার পরে যেটুকুনি তেল ছিল তার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। তেল ঘি গরম হয়ে গেলে তাতে আমরা ওই যে মশলাটা বেটে রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। মশলাটা বাটিতে একটুখানি জল দিয়ে তারপরে দিয়ে দেব। বেশ খানিকটা বাটির মধ্যে লেগে আছে। এখানে কাজু বাদাম দেওয়া হয়েছে, তো সেই জন্য যাতে লেগে না যায় সেই জন্য আমি একটু নাড়িয়ে নিলাম। তারপরে ওই বাটি ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু বাটিতে বেশ খানিকটা লেগেছিলো তাই জল দিয়ে দিলাম। এবারে আমরা মশলাটা কষিয়ে নেব। এখানে চাইলে তেলের সঙ্গে ঘি আর ব্যবহার নাও করতে পারেন, আমি একটু তেলের সাথে ঘি দিয়ে দিয়েছি, বা তেলের পরিমাণটা আর একটু কিন্তু কমও দিতে পারেন। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা এক চামচ এখানে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটা কষানোর সময়তেই আমরা এই মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখুন তেল ঘি ছাড়তে শুরু করেছে। তারপরে ওই সিদ্ধ করে রাখা আলুগুলো যেগুলো আমরা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট মতো মশলার সাথে আলুটাকেও আমরা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি জল। এখানে এক কাপ মতো জল ব্যবহার করছি। প্রথমে একটুখানি ওই বাটি ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। তারপরে আমরা দেখুন আলুগুলো কিন্তু এমনিতেই সিদ্ধ করা আলু ছিল, তারপরে একটু ভেজে নিয়েছি। আলুগুলো তো সব সিদ্ধ হয়েই আছে। এবারে আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। এক কাপের থেকে একটু কমই জল ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে আমরা এটা রান্না হতে দেব। তিন চার মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে আমরা রান্না করে নেব। তারপরেই আমাদের রান্না কিন্তু একদম শেষের পর্যায়ে চলে এলো। দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণই স্বাদের হয় কিন্তু এই রেসিপিটি। একদম রান্নার শেষের পর্যায়ে আমি এখানে একটুখানি এই কাঁচা পাকা মানে কাঁচা লঙ্কা দিলাম, সঙ্গে একটু লাল লঙ্কা, যেগুলো পাকা লঙ্কা একটু দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আর একটুখানি উপরে পরে একদম শেষে দিয়ে দিলাম। দিয়ে সব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো চার পাঁচ মিনিট, তারপরেই পরিবেশন করে দেবো এই আলুর রেসিপিটি। ভীষণই স্বাদের হয় আর একদমই সহজ একটি রেসিপি। দেখুন গ্রেভিটা আপনারা যেরকম পছন্দ করবেন সেরকম রাখবেন। আমি কিন্তু এরকম গ্রেভি রেখেছি। এটা লুচির সাথেও বানিয়ে নিতে পারেন বা বাসন্তী পোলাওয়ের সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন। ভীষণই স্বাদের এই রেসিপিটি। নিরামিষ আলুর দম তো আমরা সব সময় বানিয়ে থাকি পুজো পার্বণের দিনে। একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।